এই সিনেমাটা নিয়ে আমার একটা আবেগ কাজ করে।
৮ বছর না, ভালোবাসার জিনিস ৮ বছর না, যুগের পর যুগ রাখা যায়। সেটা যদি ভালোবাসার দিক থেকে হয়, সেটা ৮ বছর কেন, যদি বেঁচে থাকে ৮০ বছরও রাখা যাবে। আমার প্রথম সিনেমা হচ্ছে বীরযুদ্ধ, পরিচালক শেখ শামীম, ওটা সেন্সর পেয়েছে কিন্তু রিলিজ হয়নি। দ্বিতীয় সিনেমা হচ্ছে এটা ছিল আমার দ্বিতীয় সিনেমা। তো ৩ নম্বর সিনেমা আবার হচ্ছে রিলিজ হয়ে গেছে, ওটা হচ্ছে চরিত্র সিনেমা। আর ২০২৪ নভেম্বরের ১৮ তারিখে রিলিজ হয়েছে। আর এই উদীয়মান হচ্ছে আমার তৃতীয় নম্বর সিনেমা। আর হচ্ছে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে কিন্তু দর্শকে দেওয়ার মতো কিছু আছে এই সিনেমাতে, দর্শকে দেওয়ার মতো কিছু আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ৭১-এর যে মুক্তিযুদ্ধটা, এটা অনেকেই দেখেনি, অনেকেই শুনেছে দাদি নানিদের কাছে। তো এই সিনেমাটা দেখে অনেকেই অনেক কিছু সেটা অবজার্ভ করতে পারবে, কখন ১৯৭১-এ কি ঘটেছিল বা কি হয়েছিল, যেটা আমিও শুটিং করতে গিয়ে আমার হৃদয় কেঁপে গিয়েছিল। আমাদের সিনেমাতে রাজনৈতিক দিক থেকে এরকম কোনো কিছু নেই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাস্তবতার সাথে যেটা মিলেছে, যেটা একসময় হয়েছিল সেটাই তুলে ধরেছে। পুরো টিমের মানুষগুলোই মানে আন্তরিকতা ভালোবাসার সাথে কাজ করেছে। আর যেটা আমি নতুন হিসেবে সবার কাছ থেকে যেরকম একটা সাপোর্ট পেয়েছি, আমি সাপোর্ট না পেলে হয়তো আমি কাজ করতে পারতাম না। আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে পুরোপুরি শীতের সময় ছিল। আর যখন আমরা কুষ্টিয়াতে কাজ করি পুরোটাই শীতের সময় রাত্রে ২টা ১টা পর্যন্ত শুটিং চলেছে, যেটা অন্যান্য সিনেমাতে হয়তো বা হয়নি, বাট আমাদের এই সিনেমাতে হয়েছে। আর সবাই আন্তরিকতার সাথে কাজ করেছে বিধায় আমরা সুন্দর সুস্থভাবে কাজটা করতে পেরেছি। আমাদের পরিচালক ভাইয়ের সবার চেয়ে বড় সাপোর্ট পেয়েছি আমাদের পরিচালক ভাইয়ার, কারণ উনি হচ্ছেন অসাধারণ, মানে খুবই ভালো মনের একজন মানুষ। টেকনিশিয়ান থেকে শুরু করে সবার সাথে খুবই ভালো ব্যবহার করেছে এবং সবাইকে সাপোর্ট দিয়েছে ভাইয়া।
আসলে অনুভূতি যদি বলি, সে তো আমার জন্য আজকে ঈদের দিন, ব্যাপারটা এরকম। কারণ হচ্ছে যে অনেকদিন পরে একটা সিনেমা রিলিজ হচ্ছে আমার, তো এই জায়গাটা থেকে আমি ভীষণ আনন্দিত। আর তার চেয়েও বেশি এই সিনেমাটা নিয়ে আমার একটা আবেগ কাজ করে। ব্যাপারটা হচ্ছে যে আমি বেশ কিছু সিনেমা এর মধ্যে করেছি বা রিলিজও হয়েছে, বাট এই সিনেমাটার গল্পটা একটা মানে কি বলে একটা পিরিয়ডের সিনেমা, একটা আমাদের যে সময়টাকে নিয়ে আমরা অনেক বেশি গর্ববোধ করি, আমাদের ফ্রিডম ফাইট, মুক্তিযুদ্ধ, সেই সময়টা নিয়ে প্লট নিয়ে হচ্ছে সিনেমাটি। সেই জায়গা থেকে আমি ভীষণ রকমের এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে, এবং আমি চেষ্টা করেছি গল্পের সাথে ইনভলভ হয়ে ওই সময়টাকে নিজেকে মানে ফিল করে কাজটা করার। কষ্ট হয়েছে, বাট আমি খুব এনজয় করেছি। একটা সিনেমা আমরা হয়তো দেখি 2 ঘন্টায়, বাট প্রতিটা সিনেমার জন্য কিন্তু শুটিং টাইমটা আমরা হয়তো 10 দিন, 20 দিন, 30 দিন, এক মাস শুট করছে, কিন্তু সেটা কিন্তু টানা হয় না, একটা সময়ের মধ্যে দিয়ে হয়। বাট এই সিনেমাটার জন্য সময়টা একটু আমি বলবো বেশি হয়ে গেছে। এই বেশি সময়টা হওয়ার কারণ হচ্ছে যে উনি একজন চাকরিজীবী।